ভারতের মাটিতে টি-টোয়েন্টি দলের অনুশীলন, নেটে পাওয়ার হিটার এই ব্যাটারকে দেখে কি চেনা যায়? কে বলবে লোকটা লেগ স্পিনার? ব্যাটিং দেখে তো মনে হচ্ছে পুরো দস্তুর ব্যাটার। তাকে এখন পর্যন্ত ভাবা হচ্ছে টি-টোয়েন্টি ফরম্যাটে বল হাতে বিশেষ অস্ত্র, আর ব্যাট হাতে তিনি ব্যাটিংয়ে নামলে যে কোনো সমর্থকই বলবে তাণ্ডব দেখব। রিশাদ হোসেনকে বলতেই পারেন টি-টোয়েন্টি ফরম্যাটে পারফেক্ট নাম্বার এইট। কেন জানেন? রিশাদের মতো পজিশনটাও তো টাইগারদের জন্য রত্ন। টেইল্যান্ডারদের নির্ভরতা খুঁজে পাওয়ার এক পজিশনে রিশাদ নিজেও সফল। ওই পজিশনটাতে ব্যাটিং করে অনেকেই সফল হয়েছে। এই রিশাদের কথাই ধরুন না, শ্রীলঙ্কার বিপক্ষে আঠারো বলে আটচল্লিশ রানের কথা মনে আছে, যেটা আন্তর্জাতিক ক্রিকেটে এই লেগ স্পিনারের ব্যাটিং সামর্থ্যের সবথেকে বড় প্রমাণ। সেটাও ঠিক এই নির্দিষ্ট এইট নম্বর পজিশনে। এর আগে এই পজিশনটা দায়িত্ব কাঁধে ছিলেন মাশরাফি বিন মুর্তজা, এরপর মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি কিংবা হাসান মাহমুদকেও দেখা গেছে এই নাম্বার এইটের ভরসা হতে। কিন্তু আশ্চর্যজনকভাবে ওখানে যারাই ব্যাটিং করেছে তারাই রান করেছে। কখনো এমনও হয়েছে টপ অর্ডার মিডল অর্ডারের যে কারো থেকে ওই পজিশনের ব্যাটাররাই শেষের দিকে বড় ভরসা হয়েছে। তবে সবকিছু মিলিয়ে রিশাদ হোসেনকে দেখা যেতে পারে ট্রাম্প কার্ড রূপে, সেটারই প্রস্তুতি চলছে ভারতের মাটিতে নেট সেশনে। নেটে রিশাদকে দেখা গেছে স্পিনারদের বিপক্ষে স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে, তবে পেসারদের বিপক্ষে কিছুটা ভুগেছে। এই দিকটা নজর রেখেই হয়তো ব্যাটিং স্কিলটাকে আরও একটু ঝালিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তাসকিন, শরীফুল, এবাদত সহ অন্যান্য পেসারদের বিপক্ষে এজন্যই দীর্ঘক্ষণ ব্যাটিং করেছে। স্পিনাররা আসলেই বাউন্ডারি ছাড়া করেছে। এক নেটে পেসারদের বিপক্ষে ব্যাটিং শেষে এবার থ্রোয়ারদের ছোড়া নেটের দিকে ছুটেছে ব্যাটিং করতে, এরপর স্পিনারদের সামলিয়েছে। লেগ স্পিনার Rishad হোসেন যেমন লাকি, বাংলাদেশ জাতীয় দলের ওই পজিশনটাও তেমনই। চারে চারে আট মিলে রিশাদ যদি ওই পজিশনটাতে ব্যাটিং করে আর এভাবে ঝড় তোলে, তবে সেটা ভালোই হবে। শেষের দিকে ব্যাটারদের কাছে যে প্রত্যাশা থাকে সেটাই মিটে যাবে। একজন লেগ স্পিনারকে নিয়ে দেশের ক্রিকেটে হাহাকারের কমতি ছিল না, সেই হাহাকার অনেকটাই ঘুচিয়েছে রিশাদ।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
বিশ্বকাপের মতো মঞ্চে তার স্পিন ভেলকিতে প্রতিপক্ষ যেন কুপোকাত হয়েছে। সাত ম্যাচে চোদ্দখানা উইকেট নিয়েছে সেই রিশাদ। বিশ্বকাপ শেষে এখন ভারত সিরিজে টি-টোয়েন্টি দলের সাথে নিজের সামর্থ্যের সবটুকু উজাড় করে দিতে।
দেখতে শুনতে সাদামাটা, সাধারণ একজন বাঙালির মতো, তবে খেলোয়াড়ি আচরণে অন্য সবার থেকে আলাদা। শিখতে চাওয়া, জানতে চাওয়া, সেটা বরাবরের মতো প্রচেষ্টার মাধ্যমে ফুটিয়ে তোলা, এটা এই রিশাদের মধ্যে দেখা গেছে সেই শুরু থেকে। মুস্তাক আহমেদ যখন জাতীয় দলের সঙ্গী ছিলেন সেই তখন থেকে, আর এখন নিজে নিজে যখন যে কোচকে পাচ্ছেন তাকে সঙ্গী করে। রিশাদ হয়তো ভারতের বিপক্ষে করবেন মাঠে নামার অপেক্ষা, নিজের পারফরমেন্স দিয়ে বিপক্ষ দলকে ঘায়েল করার চেষ্টা। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর মাঠে সাফল্যের ছোঁয়া পাওয়া রিশাদ সবই পেতে শুরু করেছে। সেটা ধরে রেখে যদি পারফর্মটাও করতে পারে তবে বাংলাদেশ ক্রিকেট হবে উজ্জ্বল। হতে পারেন রিশাদ সেরাদের সেরা, লেগ স্পিন অলরাউন্ডার হিসেবে দেশ সেরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.